মাসুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে। ভাই একটু শুরুতে জানবো এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ঢাকায় রেডি অবস্থায়?
আমার ঢাকায় আছে আপনার Toyota Prado, Toyota Harrier, Toyota Corolla Cross, Toyota Yaris Cross, Lexus, আপনার Toyota Noah, Toyota Esquire, Toyota HiAce Super GL, DX GL, আপনার এক্সিও, এলিয়ন প্রিমিও, ফিল্ডার, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে আছে এবং গোডাউনে আছে।
আচ্ছা, পোর্টে তো আছে এবং প্রি অর্ডার আপনার গাড়ি নিয়ে আসেন।
রেডি। জি জি জি
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে, কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে ভাইয়া?
জি, কালার অ্যাভেলেবেল আছে।
হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে তো?
জি, দুই ধরনের গাড়ি আছে।
আচ্ছা, আজকে একটু কষ্ট দেবো ভাইয়া, আজকে আমরা হাইস গাড়ি দেখবো। হাইস গাড়ি একটু ডিসপ্লেতে রয়েছে, বাংলাদেশের কমার্শিয়াল ইউজের জন্য খুব জনপ্রিয় গাড়ি। আমরা হাইস গাড়ি দেখবো। আর হাইস গাড়ি দেখার আগে আর একটু জানবো যে এই মুহূর্তে হাইস গাড়ি কত কত মডেল রয়েছে, কি কি প্যাকেজের রয়েছে ভাইয়া?
19-এর, সবই 19-এর গাড়ি, 19 মডেলের। সুপার জিএল আছে, সিলভার কালার, পাল কালার, আপনার সাদা ডিএক্স জিএল, তিন গ্রেডের গাড়ি আছে আমার কাছে। কালার আছে সাদা, সিলভার, পাল এবং কালো, চারটি কালার।
চারটি কালার রয়েছে। আচ্ছা, এস সুপার জিএল রয়েছে, ডিএক্স রয়েছে, জিএল রয়েছে, সবই 19-এর মডেল।
জি, সব 19-এর মডেল।
আচ্ছা ঠিক আছে। আজকে যে গাড়িটি আছে কি পাল কালার নাকি, এটা কি পাল কালার নাকি হোয়াইট কালার?
আজকে আপনাকে যেটা আমার শোরুমে রেডি আছে এখন, এটা পাল কালার গাড়ি, 50 ইউনিভার্সিটি গাড়ি, এটা সুপার জিএল।
আচ্ছা, সুপার জিএল একটু স্পেশাল গাড়ি, 2019 মডেল, পাল কালার।
জি জি জি, একটু শেপটা এই জায়গায় একটু চেঞ্জ হয়েছে আপনার লাইটের এই জায়গাতে, এবং ভিতরেও কিছু অপশন আছে।
আচ্ছা
এবং এটা 25টা টু ডোর পাওয়ার, রিমোটে দুইটা পিছনের ডোর খুলবে অটোমেটিক।
আচ্ছা, মানে হাইস গাড়ির মধ্যে সবচেয়ে লোডেড গাড়ি এই গাড়ি।
জি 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 জি,
ফগ লাইট রয়েছে।
LED light, LED fog light, grill, একটা সেন্সর আছে এবং ইমার্জেন্সি ব্রেক প্যাকেজ এটাতে আছে, ফ্রন্ট ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না।
জি, আপনার নিকেলের লুকিং গ্লাস এবং আপনার যেহেতু 25 স্টার, এখানে নব আছে লক খোলার জন্য, আনলক করার জন্য।
সামনের লুকিং গ্লাস দুটি তো অটো
জি জি জি, সুপার জিএল তো এটা অটো হবেই।
অটো হবে এবং পকেট গ্লাস রয়েছে,
জি, অরিজিনাল রেইন শিট আসছে। এই ডোরটি আপনার অটোমেটিক খুলবে। এই যে,
টু ডোর পাওয়ার।
যেহেতু এটা 50 ইউনিভার্সিটি, এখানে একটা হাইএসের লোগো আছে এবং ডোর খুললে এটা জ্বলে ওঠে।
আচ্ছা, এবং লেদার সিট।
লেদার সিট, এটা ব্রাউন লেদার, যেহেতু 50 ইউনিভার্সিটি এটা, এই কারণে একটু ব্রাউন করছে এবং সুইফট লেদারের সাথে সংযুক্ত তিনোটা সিটই আপনার ব্রাউন।
জি আচ্ছা, আপনার হাইস গাড়ির সাথে লেদার সিট কমই আসে,
এবং সিলিংটা, জি, সিলিংটা আপনার থাকবে কালো এবং মনিটর আছে, ডুয়াল মনিটর।
টোটালি ব্ল্যাক। এবং এই গাড়ির সাথে লাকিলি মনিটর আসছে, সিলিং মনিটর আসছে।
জি জি, সিলিং মনিটর আছে, আপনাকে একটু খুলে দেখাই। সিলিং মনিটর, অনেক বড় একটি মনিটর আছে।
কত সিটের গাড়ি হবে ভাইয়া?
এটাতে উডেনের কাজ আছে, এখানে উডেন প্যানেল, উডেন স্টারিং।
আচ্ছা, আমরা ভিতরে ইন্টেরিয়র দেখবো। আমরা কত সিটের গাড়ি ভাইয়া?
এটা আপনার 12 সিটের, সরি 11 সিটের গাড়ি।
11 সিটের গাড়ি এবং 12 জন বসা যায় আসলে।
জি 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 জি।
কনসোল বক্স রয়েছে,
উডেনের কাজ রয়েছে আপনার, স্টার্টিং উডেনের কাজ আছে, অপটিক্যাল মিটার।
স্টারিং এ অপশন রয়েছে। যেহেতু লেদার সিট, সেক্ষেত্রে তো সিট কাভারের প্রয়োজন নেই গাড়িতে।
না
এবং পেছনের সিটগুলো সব খুলে রাখা আছে,
জি, এগুলো আমরা দিয়ে দেবো। পিছনের সিট আরো দুই লাইন বসবে এটাতে।
আরও বসবে। এবং হাইস গাড়ির ক্ষেত্রে আপনার যখন গাড়িটি সেল হয় তখন আপনার সিটগুলো সেট করে দেন।
জি জি, সেট করে দিই।
আচ্ছা, ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই যেহেতু স্পেস নেই পেছনে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন এবং হাইস গাড়ির কালেকশন এই মুহূর্তে ভালোই রয়েছে এবং ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। আমরা মডেলটি এবং প্যাকেজটি আরেকবার জানি ভাইয়া।
TOYOTA HIACE SUPER GL model 2019, colour pearl, CC 2000, গাড়িটি 25টা টু ডোর পাওয়ার, ফুল অপশনের গাড়ি, 50 অ্যানিভার্সারি প্যাকেজ এটা।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে 42 লক্ষ টাকা।
42 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
ভাইয়া একটু জানবো, যেহেতু হাইস গাড়ি কালেকশন এই মুহূর্তে ভালোই রয়েছে আপনার কাছে, হাইস গাড়ির বাজেট কত টাকা থেকে শুরু আপনাদের?
জি, আমাদের এখানে হাইয়েস্ট গাড়ি 30,50,000 থেকে শুরু।
30-50 থেকে শুরু।
জি
আচ্ছা, আর হাইস গাড়িতে সব ব্যাংকে লোন হয় না, শুধু পূবালী ব্যাংকিং সম্ভবত হয়ে থাকে।
জি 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 জি, পূবালী ব্যাংকে হয়, আর কিছু কয়েকটা ব্যাংকে হয়, কিন্তু এগুলো আমরা আসলে বেশিরভাগই পূবালী ব্যাংক থেকে লোনগুলো করেই থাকি।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু কমার্শিয়াল ইউজ হয় ভাইয়া একটু জানবো যে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে এই মুহূর্তে?
এটা 60 থেকে 70%।
60 থেকে 70% পর্যন্ত।
জি জি জি
আর আপনাদের বাকি গাড়িগুলো তো গোডাউনে রয়েছে, একটু কষ্ট করে আমরা আরো কিছু গাড়ি দেখিয়ে দিই, যেহেতু গাড়ি কালেকশন এই মুহূর্তে ভালো রয়েছে এবং ফার্স্ট গাড়িগুলো একটু বেশি রয়েছে।
জি।
এখানে ব্ল্যাক কালার এলিয়ন গাড়িটি একটু আমরা মডেল এবং দাম একটু জানিয়ে দিই দর্শকদের।
Toyota Allion GLED package model 2019, colour black, CC 1500, গাড়িটি জিএলইডি প্যাকেজ।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা পড়তেছে আস্কিং প্রাইস 38,50,000।
38,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি জি
নন হাইব্রিড আর প্রিমিয়াম এলিয়ন তো আসলে নন হাইব্রিডই হয়ে থাকে।
জি জি। আপনার ডান পাশে যেটা আছে, বাম পাশে, এটা হচ্ছে টয়োটা করোলা ক্রস 2024 মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি, 9 কিলো চলা। গাড়িটি ফুল অপশনের গাড়ি, panoramic view, 360 camera, leather seat, full অপশনের গাড়ি, এলইডি হেডলাইট, এলইডি ব্যাকলাইট সব কিছু আছে।
আচ্ছা,
গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার 56 লক্ষ টাকা।
56 লক্ষ টাকা।
জি, 24 মডেল।
এবং এই মুহূর্তে আপনাদের ক্রস গাড়ি কালেকশন ভালোই রয়েছে, আমরা রিভিউ করেছিলাম, আরো চারটি রয়েছে।
যে আরো চারটা আছে আমার কাছে গাড়ি, 22, 23 এবং 24।
আচ্ছা, একটু ক্রস গাড়ির আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু?
আমাদের 49 লক্ষ থেকে শুরু।
49 লক্ষ থেকে শুরু।
জি ফুল অপশনের গাড়ি, ফুল অপশনের গাড়িগুলো।
এই মুহূর্তে ক্রস গাড়ির কালেকশন ফুল অপশনের গাড়ি,
নর্মাল বাজেট 46 লক্ষ, 45 থেকে 46 লক্ষ টাকা নর্মালগুলো, যেগুলো প্যানারোমিক ভিউ থাকবে না, 360 ক্যামেরা থাকবে না, হার্ড টপ যেটা।
হার্ড টপ থাকবে।
জি জি, 45 থেকে শুরু।
আচ্ছা, 45 থেকে শুরু। আচ্ছা, এবং হ্যারিয়ার গাড়িও রয়েছে, যদি একটু বলে দেন,
জি, হ্যারিয়ার আমার নিউ শেপ আছে চারটা, 23, 20, 21, 22, 23। আপনার হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটাই আছে, কালো, ওয়াইন কালার, পাল কালার।
একটু বাজেট সম্বন্ধে ধারণা দিয়ে দেন আমাদের।
আপনার এটা শুরু আপনার 75 লক্ষ থেকে শুরু হাইব্রিড গাড়ি, আপনার পাল কালার গাড়ি হাইব্রিড। আর নন হাইব্রিডগুলো আপনার 78 থেকে শুরু, নন হাইব্রিড 20-এর মডেল।
আচ্ছা, এবং বাংলাদেশে আরও পশ গাড়ি রয়েছে, ল্যান্ড ক্রুজার প্রাডো ডিসপ্লেতে এই মধ্যে দুটি রয়েছে।
এটা Land Cruiser Prado TX limited model 2021, colour black, CC 2700। এই গাড়িটা আস্কিং প্রাইস আছে 1,65,00,000 টাকা।
প্রাইসটা বলে দেন।
Toyota Land Cruiser Prado brown colour black edition package model 2023, CC 2700। এটা আস্কিং প্রাইস 2 কোটি টাকা।
2 কোটি টাকা।
জি,
এই মুহূর্তে গাড়ি কালেকশন ভালো রয়েছে। ফিল্ডার গাড়ি রয়েছে, সিলভার কালার,
ফিল্ডার, টয়োটা ফিল্ডার জি প্যাকেজের গাড়ি, hybrid model 2019, silver colour, CC 1500। এটা আস্কিং প্রাইস 24 লক্ষ 50।
24 লক্ষ 50।
জি,
আচ্ছা, ফিল্ডার গাড়ি আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
এটা আপনার 22.50 থেকে শুরু এক্স প্যাকেজগুলো। এটা জি প্যাকেজ, এই কারণে এটা 24 লক্ষ 50 হাজার।
আচ্ছা, এবং ক্রস গাড়ি এটা 21-এর মডেল, অলরেডি সোল্ড আউট আপনাদের।
এটা 2021-এর ক্রস, এটা বিক্রি হয়ে গেছে।
জি, আমরা এর আগে রিভিউতে দেখিয়েছিলাম।
আবার 22 আছে আমার কালো কালার। এই একটা সুন্দর গাড়ি আছে আনকমন লেক্সাস, লেক্সাস গাড়ি সিডানটা, এটা হচ্ছে Lexus F Sport ES 300 model 2020, colour pearl, CC 2500। গাড়িটি ফুল অপশন, সানরুফ থেকে শুরু করে সবকিছু আছে ভিতরে, রেড কালার লেদার সিট এবং দুই seat, two seat power, seat memory, sunroof, LED headlight, LED backlight, body sensor, full অপশনের গাড়ি। নিকেলের সুন্দর কাজ রয়েছে নিকেলে। এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার 1 কোটি 8 লক্ষ টাকা।
1 কোটি 8 লক্ষ টাকা। ফিচার রয়েছে অনেক। ভাইয়া অনেক ধন্যবাদ, প্রশ্ন আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। আমরা যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
ইনশাল্লাহ। জি, পিকে অটোমোবাইলস, রোড 12/15, plot 2, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number 01711036193। আরেকটি নাম্বার আছে 01915770143।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে রয়েছে, আপনাদের পছন্দের গাড়িটি পেয়ে যাবেন, ফিজিক্যালি চলে আসবেন।